নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। হিন্দু ধর্মশাস্ত্র উল্লেখিত সকল মন্ত্র প্রচুর শক্তিশালী মন্ত্র পাঠ করে যেমন নেতিবাচক শক্তি প্রভাব দূর করা যায়, তেমনই আবার মন্ত্র পাঠ করে জীবনের একাধিক সমস্যার সমাধানও করা যায়। তবে মন্ত্র পাঠ করার নির্দিষ্ট সময় ও বিভিন্ন পদ্ধতি রয়েছে। কিছু মন্ত্র সকালে পাঠ করতে হয়, কিছু মন্ত্র সারাদিন পাঠ করা যায়, আবার কিছু মন্ত্র আছে যেগুলি শুধুমাত্র রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঠ করতে হয়। ঘুমের মধ্যে আমরা অনেকেই দুঃস্বপ্নের কারণে অনেক সময় মধ্যরাতে ঘুম ভেঙে যায় আমাদের। এই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে কিছু নির্দিষ্ট মন্ত্র নিয়মিত জপ করতে হয়। রাতে ঘুমানোর আগে মন্ত্র জপ করলে মনের সকল কুচিন্তা তথা দুঃস্বপ্ন দূর করা যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সাথে থেকে আমাদের কৃপা করেন এবং আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন তিনটি শক্তিশালী মন্ত্রের কথা জানতে পারবেন, সেগুলি ঘুমানোর আগে অবশ্যই জপ করা উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে হরে কৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না যেন। তাহলে আর দেরি না করে জেনে নিই রাতে ঘুমানোর আগে কোন তিনটি মন্ত্র আমাদের অবশ্যই জপ করা উচিত। এক নম্বর, রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি তিনবার বলতে হবে, ওম শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। দু নম্বর, শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র প্রথমে ভগবান কৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করার মাধ্যমে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ হলেন সনাতন ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টমতম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সবসময় সঠিক পথের এবং সত্যের মার্গ প্রদর্শন করিয়া থাকেন। প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি জপ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের আরোগ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান, তাই আজকে আমরা ভগবান কৃষ্ণের প্রণাম মন্ত্রটি বাংলা অর্থ সহকারে জানব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এর বাংলা অনুবাদ হলো, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের প্রতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমস্পন্দন। আমি তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবার রাধারানীর প্রণাম মন্ত্র শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের সাথে রাধারানীর প্রণাম মন্ত্র রাতে ঘুমানোর আগে অবশ্যই জপ করবেন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রিয়তমা এবং পরম প্রকৃতি। শ্রী রাধিকা প্রেম, কোমলতা, করুণা ও ভক্তি দেবী হিসাবে পূজিত হন। তিনি হলেন দেবী লক্ষ্মীর অবতার। রাধাবল্লভ সম্প্রদায়ের রাধিকাকে সর্বোচ্চ দেবতা হিসাবে পূজা করা হয়। রাধিকা স্বয়ং কৃষ্ণের মেয়েলি রূপ হিসাবে বর্ণনা করা হয়েছে। রাধিকার জন্মদিন রাধা অষ্টমী হিসাবে পালিত হয়।
রাধাকে মানব আত্মার রূপক হিসাবে বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা ও আকাঙ্ক্ষা ধর্মতাত্ত্বিকভাবে আধ্যাত্মিক বৃদ্ধি এবং ঐশ্বরিক সত্তার সাথে মিলনের জন্য মানুষের অনুসন্ধানে প্রতীক দেখা হয়। রাধারানীর প্রণাম মন্ত্রটি হল তত্ত্ব কাঞ্চন গৌরাঙ্গিন রাধে বৃন্দাবনেশ্বরী বসভানু সুতে দেবীতাং প্রণামামি হরিপ্রিয়ে। অর্থাৎ শ্রীমতী রাধারানী, যার গাত্রবর্ণ তত্ত্ব কাঞ্চন ন্যায় এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি বৃষভানুর কন্যা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, সেই রাধারানীর চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তিন নম্বর, শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। আমরা সারাদিন জানা বা অজানায় নানা রকম পাপ কার্য লিপ্ত হয়ে যাই। আমরা কখনো কোথাও পাপ কার্যে লিপ্ত হয়ে পড়ি তা আমরা নিজেরাই জানি না। মানুষের পাপ কার্য যখন বৃদ্ধি হয়ে যায় তখন তার বিনাশ অনিবার্য হয়ে পড়ে। মানুষ ধার্মিক ভুলে গিয়ে যখন বিভিন্ন খারাপ কার্যে লিপ্ত হয়ে পড়ে এবং ধর্মীয় বিধান ভুলে গিয়ে কদাচার করতে থাকে, তখন তাকে পাপ বলে। পাপ তিন প্রকারের হয়ে থাকে: শারীরিক, বাচিক ও মানসিক পাপ। শারীরিক পাপ হচ্ছে পরহিংসা, চুরি ও পরস্ত্রীর সঙ্গে। বাচিক পাপ হচ্ছে অসত্য প্রলাপ, খারাপ কথা বলা ও নিষ্ঠুর বাক্য প্রয়োগ। আর মানসিক পাপ হচ্ছে পরের দ্রব্য লাভ, পরের অনিষ্ট ও পরের ক্ষতি চিন্তা, বেদ বাক্য, অশ্রদ্ধা। এই তিন পাপের কারণেই মানুষের বিনাশ অনিবার্য হয়ে পড়ে। তাই এই পাপ কার্য থেকে মুক্তি হতে প্রতিদিন ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের ক্ষমা প্রার্থনা মন্ত্রটি পাঠ করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এবার চলুন ক্ষমা প্রার্থনা মন্ত্রটি আমরা বাংলা অর্থসহ জেনে নিই। ওম যদক্ষরং পরিভৃষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদং জন্নদন মন্ত্রহীনং ক্রিয়াং হীনং ভক্তিহীনং জন্নদং যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। হে দেব, এই ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমাদের সকল পাপ দূরীভূত করে কর্মভুক্তি ও জ্ঞান প্রদান করুন। এই তিনটি মন্ত্র ছাড়াও হিন্দু ধর্মে আরও একটি শক্তিশালী মন্ত্র রয়েছে, সেটি হলো গায়ত্রী মন্ত্র। চলুন তাহলে গায়ত্রী মন্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মের সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ মন্ত্র হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি নিয়মিত জপ করার মাধ্যমে অনেক উপকার সাধিত হয়, জীবনের নানান সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এই মন্ত্র জপের মাধ্যমে গায়ত্রী মন্ত্র অন্যান্য সকল মন্ত্রের তুলনায় অধিক শক্তিশালী হয়ে থাকে। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন পড়ে না। গায়ত্রী মন্ত্র পাঠ করার মাধ্যমে যেমন মানসিক শান্তি লাভ করা যায়, ঠিক তেমনই এই মন্ত্রের দ্বারা জীবনে আনন্দ ও সঞ্চার হয়। ছাত্রছাত্রীরা গায়ত্রী মন্ত্র জপ করে লাভবান হতে পারেন। এই মন্ত্র জপে একাগ্রতা ও জ্ঞান দুটোই সমান আকারে বৃদ্ধি পায়।
গায়ত্রী মন্ত্র জপে দুর্বল স্মরণ শক্তি ও মজবুত হয়ে ওঠে। তাই শিক্ষার সাফল্য লাভ করতে এই মন্ত্রটি নিয়মিত জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র হল বৈদিক হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র। গায়ত্রী মন্ত্র দ্বারা হিন্দু দেবতা সাবিত্রীকে আহ্বান আহ্বান করা হয়, সেই জন্য গায়ত্রী মন্ত্রের অন্য নাম হলো সাবিত্রী মন্ত্র। বৈদিক সাহিত্যে মন্ত্রটি বহুবার উল্লেখিত করা হয়েছে। মনুস্মৃতি, হরিবংশ, ভগবদ্ গীতায় গায়ত্রী মন্ত্রের প্রশংসা করা হয়েছে। দেবী গায়ত্রী তিনটি রূপে, প্রথম সকাল, দ্বিতীয় মাধ্যাহ্ন ও তৃতীয় সন্ধে সকাল তিনি ব্রাহ্মণী রক্তবর্ণ অক্ষমালা কমল ধারণী। মাধ্যে তিনি বৈষ্ণবী শঙ্খ চক্র গদা ধারণকারী। সন্ধ্যায় তিনি শিবানী বৃষারূঢ়া শূরপাশ ও নকর নকরপাল ধরিণী। গায়ত্রী মন্ত্র জপ করার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের কিছুক্ষণ আগে, দুপুর এবং সন্ধ্যায় এই মন্ত্র জপ করা যায়। তবে সন্ধ্যায় এই মন্ত্র জপ করতে চাইলে সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে এই মন্ত্র জপ করা শুরু করতে হবে এবং সূর্যাস্ত যাওয়ার কিছুক্ষণ পর মন্ত্রটি জপ শেষ করতে হবে। গায়ত্রী মন্ত্রটি সাধারণ রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করতে হয়, কারণ রুদ্রাক্ষের থেকে শুভ বলে মনে করা হয়। সেই পথে এটি বিশ্বাস করা হয় যে গায়ত্রী মন্ত্র জপ করার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল অর্জন করা যায়। গায়ত্রী মন্ত্র সর্বদা নীরবে জপ করতে হয়। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক গায়ত্রী মন্ত্রটি। ওম ভূর ভুবস্বঃ তস্য বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো দয়া প্রচোদয়াৎ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।